Welcome to Orchid Bangladesh. আজকে আপনাদেরকে একটি শর্ট পর্ব দেখাবো অর্কিড নিয়ে। অনেকে কোশ্চেন করে থাকেন অর্কিডের কেইন শুকিয়ে গেলে, যেটাতে পাতা নেই কিন্তু আপনার কেইনটি আছে, ওইগুলো আপনারা কি করবেন? স্পেশালি যারা ড্যান্ড্রোবিয়াম রাখেন তাদের এই প্রশ্নটা বেশি থাকে। আপনারা যদি খেয়াল করে দেখেন, এখানে একটি ড্যান্ড্রোবিয়াম অর্কিড আছে এবং এখানে অনেকগুলো কেইন আছে, একটি, দুটি, তিনটি, চার, তো দশটির মতো কেইন আছে, কিন্তু সবগুলোতে কিন্তু পাতা নেই। আপনি যদি খেয়াল করে দেখেন সবগুলোতে পাতা নেই, মাত্র দুইটাতে পাতা আছে এবং এখানে দুইটি স্পাইকে ফ্লাওয়ারও আছে। যাই হোক, যেহেতু সবগুলোতে পাতা নেই, আপনারা কি পাতা ছাড়া কেইনগুলো কেটে ফেলবেন? না, পাতা ছাড়া কেইনগুলো কাটা যাবে না। আপনারা যদি খেয়াল করে দেখেন এই কেইনগুলো কাটা যাবে না, কারণ এই কেইনগুলো এখনও সবুজ আছে। এই কেইনগুলো অর্কিডের ব্যাটারির মতো কাজ করে। মানে হচ্ছে অর্কিডটি যদি কখনো বেশি পরিমাণে ড্রাই থাকে অথবা অর্কিডটি যদি স্ট্রেসে চলে যায়, আপনাদেরকে রুট রট নিয়ে একটি পর্ব দেখিয়েছি, কখনো যদি রুট সব নষ্ট হয়ে যায়, ওই ক্ষেত্রে এই কেইনগুলো থেকে শক্তি দেয় এবং এই শক্তিটা নতুন কেইকি এবং বা নতুন কেইন গ্রো করতে সাহায্য করে। যদি অর্কিড একদম স্যালভেজ করার মতো অবস্থায় না থাকে, নতুন কেইন গ্রো করতে পারছে না, সেই ক্ষেত্রে সে কেইকি দিয়ে এই কেইনটিকে নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে, মানে কেইকি গ্রো করতে এই কেইনের শক্তিটা সে খরচ করবে, এখানে একটা কেইকি গ্রো করবে। যদি অর্কিডটি সালভেজেবল থাকে তবে এই ক্ষেত্রে কেইনটা নষ্ট হবে না, সে পাশ থেকে নতুন আরেকটি কেইন গ্রো করে দিবে এবং এটা এটা এই অর্কিডটি একটা পার্ট হয়ে যাবে। আর যখন কেইকি গ্রো করবে ওই ক্ষেত্রে সবগুলো কেইন মারা যাবে বা পার্টিকুলার কেইনটা মারা যাবে এবং এটা শুকিয়ে যাবে। তবে কোন ক্ষেত্রে আপনারা কেইন কেটে দিতে পারবেন? দুই তিনটা ক্ষেত্রে আপনারা কেইন কাটতে পারবেন। যদি কখনো কেইনের মধ্যে কোনো ধরনের রট হয়, মানে ব্যাকটেরিয়াল রট বা কোনো ধরনের ভাইরাস রিলেটেড রট হয়, পচে গিয়েছে, একটু মুশি মুশি হয়ে গেছে, ধরলে দেখছেন সফট কিন্তু শক্ত, নিচে শক্ত উপরে সফট, ওই ক্ষেত্রে ফ্রেশ টিস্যু থেকে আপনার এই ধরনের একটা প্রুনিং, বাইপাস প্রুনিং শিয়ার দিয়ে কেটে দিবেন। এবং কাটার পরে অবশ্যই, কাটার আগে এবং পরে অবশ্যই এই ধরনের খুব ভালো একটি অ্যান্টিব্যাকটেরিয়াল স্প্রে দিয়ে ক্লিন করে নেবেন, না হলে অন্য অর্কিডের ভাইরাস অথবা ব্যাকটেরিয়া আপনার এটাতে ট্রান্সফার হয়ে যেতে পারে এবং এটির ভাইরাস ব্যাকটেরিয়া আরেকটাতে ট্রান্সফার হয়ে যাবেন যখন আপনি প্রুনিং শিয়ারটি অন্য একটি অর্কিডে ব্যবহার করবেন। যখন আপনি এটি একদম শুকিয়ে যাবে, শুকিয়ে একদম ইয়েলো হয়ে যাবে, ওই ক্ষেত্রে আপনি এটি কেটে দিতে পারেন, ওই ক্ষেত্রে আপনার এটি দরকার নেই। কিন্তু যদি ফ্রেশ থাকে ওগুলো কাটা যাবে না, রেখে দিতে হবে। এটা হচ্ছে ড্যান্ড্রিবিয়াম অর্কিডের ক্ষেত্রে। এখন আসছি আমরা ক্যাটলিয়ার জন্য।
ক্যাটলিয়াতেও একই ব্যাপার। ক্যাটলিয়াতে যদি আপনার কখনো রট হয়, ক্যাটলিয়াতে অনেক সময় যেটি হয়, দুই পাতার ভিতর দিয়ে পানি ঢুকে গেলে, এখানে পানি ঢুকে গেলে অনেক সময় এখানে পচে যায়। পচে গেলে দেখবেন আপনি এখানে ইয়েলো হয়ে কালো হয়ে যাচ্ছে। ওই ক্ষেত্রে অবশ্যই আপনার ফ্রেশ টিস্যু থেকে কেটে দিবেন। এবং দুইটা অর্কিডের ক্ষেত্রেই যখন কেটে ফেলবেন, কাটার পর ওই জায়গাটাতে ভালো মতো হাইড্রোজেনের পারক্সাইড স্প্রে করে দিবেন জীবাণুমুক্ত করার জন্য। এবং প্রতিবার কাটার শেষে এবং আগে দুইবারই প্রুনিং শেয়ার জীবাণুমুক্ত করে নেবেন। তারপর হচ্ছে যদি আপনার ক্যাটলিয়া অর্কিডে কেইন ভালো আছে কিন্তু কোনো ধরনের পাতা নেই, ওই ক্ষেত্রে কেইনটা রেখে দিবেন। যদি কেইন সবুজ থাকে আপনি ধরে দেখবেন শক্ত আছে কিনা। যদি দেখেন আপনার এটা খড়ের মতো শুকনা হয়ে গিয়েছে, ভিতরে কিছু নাই, ওই ক্ষেত্রে আপনি কেইনটা নেক্সট পটিংয়ের সময় ফেলে দিতে পারেন। কিন্তু যদি এই ধরনের প্লান্ট থাকে, বড় প্লান্ট, আপনার কেইন টানাটানি করতে যায় প্লান্টের ক্ষতি করার দরকার নেই। কেইন এটা জাস্ট কসমেটিক্স। আপনি তখনই এটি রিমুভ করবেন যখন আপনি পটিং করবেন, অথবা যদি রিমুভ করা সম্ভব হয়, অথবা গুঁড়া থেকে প্রুনিং শেয়ারতে কেটে দিতে পারেন শুকনাটা যেটা শুকিয়ে গিয়েছে। আর যদি ভিতরে পানি থাকে এবং ফ্রেশ থাকে এবং এটাতে যদি কোনো ধরনের অসুখ বিসুখ না থাকে, এটা কাটার কোনো দরকার নেই। এটা হচ্ছে আপনার ক্যাটলিয়া এবং ড্যান্ড্রোবিয়ামের ক্ষেত্রে। এছাড়া আমাদের যে অন্য ধরনের যে অর্কিডগুলো আছে, যেমন আপনার ধরেন আমাদের দেশি অর্কিড, অথবা আপনার যদি বলেন দেশি অর্কিডের মধ্যে সবচেয়ে কমন হচ্ছে যেটা আমরা বলি ড্যান্ড্রোবিয়ামের একটা অর্কিড আছে, সেই অর্কিডটিতে সবসময় শুকনার যে ডালটা আছে যেটাতে পাতা পড়ে যায় সেটাতে ফুল আসে। তো আপনারা যদি এই ধরনের কেটে ফেলেন তবে ওই ক্ষেত্রে ফুল আসবে না। এবং আরেকটি ব্যাপার হচ্ছে ড্যান্ড্রোবিয়ামে কিন্তু পাতা ছাড়া ডালেও মানে কেইনেও ফুল আসে, মানে যেটা এই কেইনেও কিন্তু ফ্লাওয়ার আসতে পারে, সম্ভাবনা থেকে যায়। আপনি যদি এগুলো কেটে ফেলেন তো এই ক্ষেত্রে হয়তো আপনার ফুলের পরিমাণ কমে যেতে পারে। কিন্তু আরেকটা কাজ আপনারা করতে পারেন, এখানে যেহেতু আপনার অলমোস্ট দশটা কেইন আছে, আপনাকে এটা কিন্তু ডিভাইড করে দুটো প্লান্ট বানিয়ে ফেলতে পারেন, খুব সহজেই দুটো প্লান্ট করে ফেলা সম্ভব। আজ এই পর্যন্তই। অর্কিড বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই আমাদের ইউটিউব কমেন্ট বক্স অথবা আমাদের ফেসবুক পেজে লিখে জানাবেন, এবং আপনার কী ধরনের ভিডিও দেখতে চান আমাদের পেজ অথবা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।